আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি যাব কিশোরগঞ্জ থেকে ঢাকায় গেটলক স্পেশাল সার্ভিস অনন্য সুপার দিয়ে। তো এই অনন্য সুপারের সার্ভিস আপনাদেরকে দেখাবো। তো আমি অলরেডি টিকিট কেটে ফেললাম। আমার টিকিটের মূল্য নিল তিনশত সত্তর টাকা। যদিও এই গাড়ির টিকিটের মূল্যটা একটু বেশি আমি বলবো, তারপরও আপনার জন্য ভালো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি গাড়িতে উঠে পড়বো এখন। এই যে এই গাড়ি দিয়ে আমি যাব কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আমি এখন গাড়িতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি, অনন্য সুপার গেটলক স্পেশাল সার্ভিস। আপনারা এই বাস দিয়ে ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা যাতায়াত করবেন। আশা করি আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে। তো এই গাড়িতে মালামাল রাখার পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন গাড়ির ভিতরের দৃশ্যটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা সত্যি খুব সুন্দর এবং ভালো এবং উন্নত মানের গাড়ি এগুলা। তো দেখতে পাচ্ছেন গাড়ির টান কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র তিন ঘন্টা বিশ মিনিট সর্বোচ্চই আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যস্থানে। তো যেতে যেতে দেখতে পারবেন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কিশোরগঞ্জ হাওরের খুব অপরূপ দৃশ্য। দেখতে দেখতে আপনারা বলতেই পারবেন না কখন আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে। এই গাড়িটা কিন্তু আপনার কিশোরগঞ্জ থেকে ফুলের ঘাট হয়ে কটিয়াদি দিয়ে আপনার ভিতর দিয়ে ইটাখোলা দিয়ে বের হয়ে নরসিংদী দিয়ে কাঁচপুর দিয়ে চিটাগাং রোড সাইনবোর্ড দিয়ে আপনার চলে যায় একদম গুলিস্তানের দিকে। তো এই গাড়িগুলা ভোর পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি তিরিশ মিনিট পর পর ছেড়ে যায় ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকায়। মাত্র তিন ঘন্টা বিশ মিনিটে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিবে। ঢাকা যাওয়ার সময় শুধু জেলখানা মোড় এবং ফুলের ঘাট কাউন্টারে বাস থামবে। ঢাকা থেকে আসার সময় শুধু সাইনবোর্ড ও গাউসিয়া কাউন্টারে বাস থামবে। প্রতিটি গাড়ি খুবই উন্নত মানের এবং প্রতিটি গাড়ি ফায়ার ফ্লাইওভার দিয়ে চলাচল করে। আপনি অগ্রিম টিকিটও কাটতে পারবেন এবং অনলাইনেও টিকিট কাটতে পারবেন। সত্যি এই গাড়ি দিয়ে চড়ে আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুব অল্প সময়ে একবারে বাই রুটে আপনি চলে আসতে পারবেন আপনার গন্তব্যস্থানে, ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা। খুব কম সময়ে আপনি আসতে পারবেন। আপনিও আসা যাওয়ার জন্য এই গাড়িটা বেছে নিতে পারেন। খুব সুন্দর একটা গাড়ি এবং উন্নত মানের গাড়ি এবং খুব কম সময়ে আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারেন। আমিও এই গাড়ি দিয়ে চলাচল করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের একটা গাড়ি। আমাদের কিশোরগঞ্জের জন্য মনে হয় এটাই সবচেয়ে সেরা গাড়ি, ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা যাওয়ার গাড়ি। তো আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, এই গাড়িতে আপনার আসা যাওয়ার পথে কোনো ধরনের কাউন্টার ছাড়া একটা যাত্রী নেওয়া হয় না। খুব সুন্দর চমৎকার একটা দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগছে। অন্যান্য গাড়িগুলো কিন্তু আসা যাওয়ার পথে অনেক পরিমাণ যাত্রী ওঠানামা করে রাস্তাঘাটের মধ্যে, কিন্তু এই গাড়িতে আমি যতবার গিয়েছি আসছি কিন্তু কোনো ধরনের কোনো যাত্রী কাউন্টার ছাড়া তুলতে আমি দেখি নাই। তো খুব ভালো মানের একটা গাড়ি, আপনারা চড়তে পারেন এই গাড়িতে কিশোরগঞ্জ থেকে ঢাকা এবং ঢাকা থেকে কিশোরগঞ্জ তিনশো সত্তর টাকা দিয়ে মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারেন। তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।